Landed at J F K Airport with a passport from a country that has never existed in our lifetime.
বন্ধুরা, স্ক্রিনে যেই বুড়ি মহিলাটিকে আপনি দেখছেন তিনি গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ার প্রায় সব প্ল্যাটফর্মে ভীষণ ভাইরাল হয়ে আছেন। ভাইরাল হওয়ার কারণ আমেরিকার এক এয়ারপোর্টে ঘটে যাওয়া এমন এক রহস্যময় ঘটনা যা শুনে গোটা বিশ্ব অবাক হয়ে গেছে। এখন এই বয়স্ক মহিলার যে অবিশ্বাস্য গল্পটি আছে সেটা নিয়ে আমরা একটু পরে বিস্তারিত বলবো, কিন্তু তার আগে আমি আপনাকে প্রায় সত্তর বছর পিছনে নিয়ে যেতে চাই, মানে আজ থেকে প্রায় সত্তর বছর আগের এক সময়ে। সেটা ছিল উনিশশো চুয়ান্ন সালের কথা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তখন নতুন নতুন করে জাপান আমেরিকার প্রভাবের আওতায় এসেছে। আমেরিকার তত্ত্বাবধান ও সাহায্যের কারণেই জাপান তখন খুব দ্রুত উন্নতির পথে এগোচ্ছিল। ঠিক সেই সময় হঠাৎ একদিন জাপানের সবচেয়ে বিখ্যাত শহর টোকিওর বিমানবন্দরে এক ব্যক্তি এসে পৌঁছায়। দেখতে লোকটার বয়স ছিল প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মতো। তার পোশাক আশাকও এমন ছিল যে দেখে মনে হচ্ছিল লোকটা নিশ্চয়ই কোনো বিদেশি, আর সম্ভবত ব্যবসার কাজে জাপানে এসেছে। সে বিমানবন্দরের কাউন্টারে এগিয়ে গেল আর স্টাফদের অনুরোধে নিজের পাসপোর্টটি তাদের হাতে তুলে দিল। কিন্তু যেই মুহূর্তে বিমানবন্দরের কর্মীরা সেই পাসপোর্টটা দেখল, প্রথমে তাদের মনে হলো হয়তো চোখে ভুল দেখছে, কিন্তু ভালো করে তাকিয়ে দেখার পর তাদের চোখ একেবারে বিস্ফোরিত হয়ে গেল, কারণ সেই পাসপোর্টে দেশের নামের ঘরে লেখা ছিল টরেট। এখন এই টরেট নামের দেশ, এই নামের কোনো দেশ পৃথিবীর ইতিহাসে কখনোই ছিল না। তাই কেউই এই দেশের নাম আগে কোনোদিন শোনেনি। এমনকি বিমানবন্দরের অফিসাররাও ভাবল হয়তো এটা কোনো ভুয়া পাসপোর্ট, কোনো নকল কাগজপত্র। তারা ভালোভাবে পরীক্ষা করতে শুরু করলো, কিন্তু দেখা গেল পাসপোর্টটা একদম আসল, কারণ এর ভিতরে ফ্রান্স আর স্পেন সহ আরও অনেক দেশের অফিসিয়াল স্টাম্প দেওয়া ছিল। এবার তারা লোকটাকে আলাদা এক রুমে বসিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করলো, তুমি কে, কোথা থেকে এসেছো, জাপানে আসার উদ্দেশ্য কি? অনেক জিজ্ঞাসাবাদের পরও লোকটা নিজের কথাই অটল রইল। সে বারবার বলল, আমি টরেট নামের দেশ থেকে এসেছি, আর এই দেশ পৃথিবীতেই আছে। শেষ পর্যন্ত বিমানবন্দরের কর্মীরা ভাবতে লাগলো হয়তো লোকটা কোনো অপরাধী যে অন্য দেশের কোনো অপরাধ থেকে পালিয়ে এসেছে এবং নকল কাগজপত্র ব্যবহার করে জাপানে আশ্রয় নিতে চায়। আবার কেউ কেউ মনে করলো হয়তো সে সেই সময়ের আমেরিকার সবচেয়ে বড় শত্রু, মানে সোভিয়েত ইউনিয়ন ইউএসএসআর এর গুপ্তচর। সোজা কথায় ঘটনাটি এমন ছিল, সেই লোকটার সব নথিপত্র তথা ডকুমেন্টস বাজেয়াপ্ত করে নেওয়া হলো, তার ব্যাগপত্রও জব্দ করা হলো, আর তাকে রাখা হলো সাময়িকভাবে এক হোটেলে, যেটা কাছেই ছিল। অর্থাৎ বলা যায় তাকে সেখানেই নজরবন্দি করে রাখা হয়েছিল। কিন্তু এই গল্পে আসল মোড়টা এলো পরের দিন সকালে, পরদিন সকালে যখন হোটেলের এক ওয়েটার ওই লোকটার ঘরে খাবার পৌঁছে দিতে গেল, তখন সে প্রথমে দেখল ঘরের দরজার সামনে কিছু নিরাপত্তা রক্ষী দাঁড়িয়ে আছে, যারা সেই রাত থেকেই লোকটার পাহারায় ছিল। ওয়েটার তাদের সামান্য সরিয়ে রেখে দরজায় টোকা দিতে শুরু করলো। সে বারবার দরজায় নক করলো, কিন্তু ভিতর থেকে কোনো সাড়া পাওয়া গেল না, কেউই দরজা খুলল না। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর সন্দেহ হওয়ায় দ্রুততার সঙ্গে দরজা খুলে ভিতরে ঢোকা হলো, কিন্তু ভিতরে গিয়ে দেখা গেল ঘরে তো কেউই নেই। আর আশ্চর্যের বিষয় হলো, ঘরের সব জানালা দরজা ভেতর ও বাইরে থেকে একদম বন্ধ ছিল, তবুও সেই লোকটা যেন হাওয়ায় মিলিয়ে গেছে। এর থেকেও অবাক করা ঘটনা হলো, যেসব জিনিসপত্র, কাগজপত্র, পাসপোর্ট, ব্যাগ ইত্যাদি পুলিশ জব্দ করেছিল, সেগুলো সব একসাথে উধাও হয়ে গেছে। মানে মুহূর্তের মধ্যেই সবকিছু, লোকটা, তার জিনিসপত্র, নথিপত্র সব যেন গায়েব হয়ে গেছে। এখন প্রশ্ন উঠল, একটি সম্পূর্ণ বন্ধ রুমের ভিতর থেকে সে লোকটা কিভাবে অদৃশ্য হয়ে গেল? তার ডকুমেন্টস কোথায় গেল? তার ব্যাগপত্র কোথায় উধাও হলো? সে আসলে কে ছিল, কোথা থেকে এসেছিল আর কোথায় মিলিয়ে গেল? এইসব প্রশ্নের উত্তর আজ পর্যন্ত কেউই বের করতে পারেনি। এমনকি আজও সারা বিশ্বে মানুষ এই রহস্যের সমাধান খুঁজে চলেছে। কেউ বলে লোকটা হয়তো টাইম ট্রাভেল করেছিল, আবার কেউ বলে সে হয়তো কোনো অন্য জগৎ থেকে এসেছিল। গত সত্তর বছর ধরে এই গল্পটা নিয়ে আলোচনা, বিতর্ক আর গবেষণা চলেই আসছে। তাই যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে এই গল্প নিয়ে লেখা অসংখ্য আর্টিকেল পাবেন। ইউটিউবে সার্চ করলে এই ঘটনার উপর অসংখ্য ভিডিওও দেখতে পাবেন। এমনকি এই রহস্যময় ঘটনাকে কেন্দ্র করে একাধিক ডকুমেন্টারি ফিল্ম পর্যন্ত তৈরি হয়েছে। কিন্তু বন্ধুরা, আপনাদের মনে এখন নিশ্চয়ই একটা প্রশ্ন ঘুরছে, সত্তর বছর পুরনো জাপানের এই ঘটনার গল্পটা আজ আমরা হঠাৎ আপনাদের কেন বলছি? এর উত্তর সেই বয়স্ক মহিলার সাথেই জড়িত, যার কথা আমরা একদম গল্পের শুরুতেই বলেছিলাম। সোশ্যাল মিডিয়ায় যে বয়স্ক মহিলা ভাইরাল হচ্ছেন তার সঙ্গে ছড়িয়ে পড়া গল্পটা কিছুটা এই রকম। কিছুদিন আগেই আমেরিকার বিখ্যাত জে এফ কেনেডি এয়ারপোর্টে এই বয়স্ক মহিলাকে দেখা গিয়েছিল। এয়ারপোর্টে উপস্থিত স্টাফরা যখন এই মহিলার পাসপোর্ট পরীক্ষা করলো তখন তারা ভীষণ অবাক হয়ে গেল, কারণ এই মহিলার পাসপোর্টে দেশের নামের ঘরে লেখা ছিল টরেঞ্জা। এখন আমরা সবাই জানি টরেঞ্জা নামের কোনো দেশ পৃথিবীর মানচিত্রে কোথাও নেই, এমন কোনো দেশ কখনোও ছিল না। তাই স্টাফরা সঙ্গে সঙ্গেই সক্রিয় হয়ে উঠল। তারা ভেবেছিল হয়তো এই পাসপোর্টটা নকল, তাই একে ভালোভাবে চেক করা দরকার। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যখন তারা পাসপোর্টটা ঠিকমতো পরীক্ষা করলো তখন দেখা গেল পাসপোর্টটাই আসল, বরং বেশ আধুনিক ধরনের।
এর ভিতরে বায়োমেট্রিক চিপ পর্যন্ত ছিল, আর সঙ্গে কিছু অফিসিয়াল স্ট্যাম্পও ও সিলও দেখা গেল, যা দেখে একদম আসল সরকারি নথির মতো লাগছিল। তারপর তারা সেই বয়স্ক মহিলাকে জিজ্ঞাসা করলো, এই নামের কোনো দেশ তো এই পৃথিবীতে নেই, তাহলে আপনি কোথা থেকে এসেছেন? এই কথা শুনে মহিলা চুপ করে গেলেন আর ভিতরে ভিতরে নিজের সঙ্গে কিছু বকবক বা বিড়বিড় করতে লাগলেন। এখন বন্ধুরা, যেই মুহূর্তে এই মহিলার ভিডিও আর এই ঘটনাটির পুরো গল্প সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো, মানুষজন সঙ্গে সঙ্গেই নানা রকম তথ্য থিওরি বানাতে শুরু করলো। কেউ বলল এই মহিলা অন্য কোনো দুনিয়া থেকে এসেছে, কেউ বলল এটা টাইম ট্রাভেলের ঘটনা, আবার কেউ বলল হয়তো এটা প্যারালেল ইউনিভার্সের ব্যাপার। এখন আপনি যদি মন দিয়ে ভাবেন, এই বুড়ি মহিলার গল্প শুনে নিশ্চয়ই আপনার মনে হয়েছে, আরে এটা তো সেই পুরনো জাপানের টরেট দেশের গল্পটার মতোই। হ্যাঁ, সত্যিই দুইটি গল্প শুনতে প্রায় একই রকম মনে হয়, কিন্তু এই দুই গল্পের মধ্যে একটা বড় পার্থক্য আছে। সেই পুরনো জাপানের গল্পটা আজও একটা অমীমাংসিত রহস্য হিসেবে দেখা হয়। মানে একদিকে এমন অনেক মানুষ আছেন যারা বিশ্বাস করেন না না সেই গল্পটা একদম সত্য, আবার অন্যদিকে অনেকেই বলেন ওটা পুরোপুরি মিথ্যা, কল্পনা ছাড়া আর কিছুই নয়। কিন্তু সত্যি কথা হলো, এই দুই দলের কারুর কাছেই এমন কোনো পাকা প্রমাণ নেই যার ভিত্তিতে নিশ্চিতভাবে বলা যায় গল্পটা পুরো সত্যি বা পুরো মিথ্যা। তবে অপরদিকে এই সম্প্রতি ভাইরাল হওয়া আমেরিকার এই বয়স্ক মহিলার গল্পে একটা বিশেষ দিক আছে। এই গল্পটি যত দ্রুত ভাইরাল হয়েছে, ঠিক তত দ্রুতই এর ফ্যাক্ট চেক বা যাচাই বাছাইও হয়ে গেছে। মানে এই ঘটনার উপর অফিসিয়াল তদন্ত ও যাচাই তথা ভেরিফিকেশন করা হয়েছে, আর সেই তদন্তে যা বেরিয়ে এসেছে তা সত্যিই অবাক করার মতো। তদন্তে দেখা গেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে একেবারে বোকা বানানো হচ্ছিল, কারণ এই মহিলা আসলেই অন্য কোনো দুনিয়া থেকে এসেছেন কিনা এই প্রশ্ন তো ছেড়েই দিন, বরং যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটিও পুরোপুরি এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি ও এডিট করা হয়েছে। তদন্তের পর আরও স্পষ্টভাবে জানা গেছে, আমেরিকার জেএফ কেনেডি এয়ারপোর্টে এমন কোনো ঘটনা বা এমন কোনো রহস্যময় কাণ্ড কখনো ঘটেইনি। অর্থাৎ এই পুরো গল্পটাই ভিত্তি থেকে একদম মিথ্যে। আর মনে হচ্ছে যে ব্যক্তি বা গ্রুপ এই গল্পটা প্রথম তৈরি করেছিল এবং এর সঙ্গে ওই ভিডিওটি এডিট করে ছড়িয়েছিল, তারা নিশ্চয়ই পুরনো জাপানের টরেট দেশের গল্পটি খুব ভালো করেই জানতো, আর তারা সেই পুরনো গল্প থেকেই অনুপ্রাণিত হয়ে এই নতুন বুড়ি মহিলার গল্পটা বানিয়েছিল মানুষকে বিভ্রান্ত করার জন্য। তবে এই ঘটনার মাধ্যমে আমরা একটা বড় শিক্ষা নিতে পারি যে এআই তথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেমন আমাদের পৃথিবীতে অসংখ্য সুবিধা ও উন্নতি এনে দিচ্ছে, তেমনি এটিও বড় বড় বিপদের কারণ হয়ে উঠতে পারে।
যদি আমরা একে সঠিকভাবে ব্যবহার না করি। তাই এআই এর ক্ষেত্রে সবসময় সতর্ক থাকুন, সাবধান থাকুন। আর যদি গত কয়েকদিনে আপনার সাথেও কেউ এই বয়স্ক মহিলার গল্প বা সেই ভাইরাল ভিডিওটি শেয়ার করে থাকে, তাহলে দয়া করে তাদের সাথেও এই ভিডিওটি শেয়ার করুন, যাতে সত্যিটা সবাই জানতে পারে। আর যদি এই ভিডিওটি আপনাদের তথ্যপূর্ণ ও উপকারী লেগে থাকে তাহলে লাইক করুন এবং হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।